আজকে ইউটিউবে চলে আসলাম লাইভে। আশা করি সবাই ভালো আছেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার 1000 সাবস্ক্রাইব দরকার। অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। live এ যুক্ত হয়ে যান। আজকে আমার লাইভে যে যুক্ত হবে অবশ্যই তার চ্যানেলটি আমি সাবস্ক্রাইব করব।
মোস্তাকিম ভাইয়া, সাপোর্ট করার জন্য আপনাকে ধন্যবাদ। ভাইয়া, একটু বেশি বেশি সাপোর্ট করবেন ভাইয়া, অবশ্যই আপনার আইডিতে ঢুকে আপনাকে আমি সাপোর্ট করব। আমি ইউটিউবে লাইভে নতুন।
আসসালামু আলাইকুম গাইস, আমাদের অফিসে finishing ironman, finishing helper, finishing quality, finishing operator নেওয়া হবে। ভরপুর নিয়োগ দেওয়া আছে অবশ্যই।
মোস্তাকিম ভাইয়া, ভাইয়া আমাকে সাপোর্ট করে দেন। অবশ্যই ভাইয়া, আপনার চ্যানেলটি আমি সাবস্ক্রাইব করব। ভাইয়া, আমি ইউটিউবে live করি না, আজকে হঠাৎ করে চলে আসলাম। আজকে আমার অফিস একটু 7টায় ছুটি হয়েছে। আজকে আমার অফিস 7টায় ছুটি, তাই তাড়াতাড়ি বাসায় আসছি। আজকে ইউটিউবে একটা live করতেছি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই যারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই আমি তাদের আইডিতে ঢুকে সাবস্ক্রাইব করব। আর সবাইকে জানাই শুভরাত্রি। আমার 1000 সাবস্ক্রাইবার লাগবে। আব্দুল ভাই, আসসালামু আলাইকুম। ভাইয়া, একটু সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, আমার 1000 সাবস্ক্রাইব লাগে। মুস্তাকিম ভাইয়া, অবশ্যই আপনাকে আমি সাবস্ক্রাইব করব। গেছলা।
গেটে যোগাযোগ করবেন।
মোস্তাকিম ভাই, অবশ্যই আপনাকে আমি সাবস্ক্রাইব করব। ভাইয়া, আমার চ্যানেলটি আজকে যারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই তাদের চ্যানেল আমি অবশ্যই সাবস্ক্রাইব করব। আর অবশ্যই আমার লাইভটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন।
আমার 1000 সাবস্ক্রাইবার লাগে। নূর আলী ভাই, ভাই আসসালামু আলাইকুম ভাইয়া। নূর আলী ভাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা গার্মেন্টসে চাকরি খুঁজতেছেন অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে যোগাযোগ করতে পারেন। আমাদের ফ্যাক্টরি কালকে বৃহস্পতিবার অপারেটর, আয়রনম্যান, হেল্পার কোয়ালিটি নিয়োগ দেওয়া আছে। কি কইলো গেছলা?
বই রয়েছি, বই রয়েছি, খবর নাই। ভাবির লগে আলাপ করতে না আইলে জিজ্ঞেস করলাম, মানে ভাই আলাপ করছি
ভাই অবশ্যই মোস্তাকিম ভাই অবশ্যই সাপোর্ট করে দিব ভাই।
ভাবি তো এক তারিখে কথা কইছিলাম, যে দিব টিয়াটা তো দুই তিন তারিখ বললে হ্যাঁ খবর পাঠায়, তোমার আওয়ার লাগতো না, আমি খবর পাঠাই।
মোস্তাকিম ভাই অবশ্যই ভাই আপনাকে আমি সাপোর্ট করব ভাই।
এই একটা তোমার সুইটার মাথায় মজা লাগে না, কি বুঝায় এটা এটা বাবা, এটা কোনো মানুষের দেখে লাইফ কি আর কালার নাই, লাইফটার আর কালার নাই, কালার নেই।
মুখটা বাচ্চা বানাই।
অবশ্যই মোস্তাকিম ভাই, রাগ করার কিছু নাই, আপনার আইডিটি আমি অবশ্যই সাবস্ক্রাইব করব।
তোমরা আমারও ঘুম ধরে, তোমরা আমারও ঘুম ধরে না, আমি ঘুম না ঘুমাই চাকরি না যায় এখন দেখবা তুমিও তো ঘুমাও, আমরা যখন ঘুম ধরলে আর রাতে ঘুমাও, রাতে ঘুমাই। এই দেখ আছে, কোনো কোনো ভিডিও আছে।
যারা গার্মেন্টসের চাকরি খুঁজতেছেন অবশ্যই আমাদের অফিসের গেটে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসে অনেক মানুষ নিতেছে, আমাদের অফিসে নতুন করে নিয়োগ দিয়েছে। মোস্তাকিম ভাই, আমি ঢাকা থেকে। ধন্যবাদ ভাইয়া, আপনি ঢাকা থেকে। ভাইয়া অবশ্যই আপনার চ্যানেলটি আমি সাবস্ক্রাইব করে দিব। ভাই আমার 1000 সাবস্ক্রাইব লাগে, প্লিজ ভাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন।
হাতের বিস্কুট, বিস্কুট হাতে মুহূর্তে। খারো খারো, ইটা ফুটটা ভিডিওটা খুঁজা লই কয়টা দিতে কইছি কিন্তু দিয়ে দিয়া আমি দিয়া বাদ কইছি কিন্তু দিয়ে দিয়া।
ভাত নিয়ে আসো।
হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ। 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 সিদারি আলাপ করে গেছে খুশি হয়ে।
হ্যাঁ,
ও সিদারি আলাপ করে গেছে খুশি হয়ে।
সাপোর্ট সাপোর্ট আরিয়া, ওই দেখো, ওই আরিয়া, ওই হুম, আরিয়া কত সাপোর্ট করেন ক আঙ্কেল, আমার আব্বুর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তোমার স্কুল কয়দিন বন্ধ?
3 দিন।
পূজার
হুম।
পূজা
পূজা।
কি এর বন্ধ দিছে?
3 দিন বন্ধ দিছে আর প্রাইভেটও বন্ধ দিছে না।
কি আর বন্ধ দিছে? কি আর লাগিয়া? পূজার লাগিয়া।
প্রাইভেটও বন্ধ দিছে।
প্রাইভেটও বন্ধ দিছে।
হ্যাঁ, অনেক দিন।
প্রাইভেটে গেছিস না?
বিশেষ কাল অনেক দিন বলবো কাল।
এই যে একটা কবিতা কত,
কি?
কি কবিতা পারো?
সুরা রাখো কালেমা ডাকো।
কালিমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহ।